প্রিয় দর্শক, যদি আপনি আপন আঙ্গিনা নিজে না চাহিয়া দেখেন, দেখিবে কে আপনারই আঙ্গিনা। নিজের আঙ্গিনাই যদি আপনি ভালো করে অবলোকন না করেন, তাহলে পরের জায়গায় দেখে কতটুকুই বা আহরণ করতে পারবেন। আমি চুনারুঘাটেরই সন্তান, আছি আমারই মাটিতে দাঁড়িয়ে। চুনারুঘাট চাকলাপুঞ্জি ছনবাড়ি থেকে আপনাদের বলছি। আমার ঠিক পিছনটাতে আপনি দেখেন রাবার বাড়ি, এই দিকটা হচ্ছে আপনার ছনবাড়ি। চমৎকার একটি জায়গায় আজকে এসেছি, আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করছি। অসাধারণ সুন্দর একটি জায়গায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে প্রকৃতি তার আপন মায়া বিরাজ করে দাঁড়িয়ে আছে। এখানে মানুষের আনাগোনা খুবই কম। আমরা গুটি কয়েক বন্ধুরা এসেছি। এখানে সাধারণত চা শ্রমিক ভাইয়েরাই এখানে থাকেন তাদের পরিবার নিয়ে। তারাই মূলত একটি খেলাই বেশি খেলে থাকেন, ফুটবল খেলাধুলা, এবং আনন্দের তাদের তেমন একটি জায়গা না বা উপলক্ষ নাই। তো এইসব জায়গা নিয়ে এইসব জায়গায় আসতে পেরে আসলে নিজেকেই ভালো লাগে। এত সুন্দর জায়গায় আসতে পেরে আজকে নিজে খুব ভালো লাগছে যে এই বলে যে আমারই এলাকা, আমি এই এলাকারই সন্তান। আপনারা যদি দেখাই দেখেন আমার এলাকাটা কত সুন্দর। এই দেখেন একটি মাটির ঘর এখানে দেখা যাচ্ছে। মানুষ কত কষ্ট করে এখানে এই যে চা শ্রমিক ভাইরা থাকে। দেখেন এর উপরে দেখেন পাহাড়টা দেখেন। এই দিকটা যদি আপনাদেরকে দেখাই, সুজলা শ্যামলা আমারই বসুন্ধরা। আমাদের পৃথিবী, আমাদের ধরা কত রূপে রূপায়িত, আখ্যায়িত করা যায় না। আমরা দেখতে পাচ্ছি এদিকটায় রাবার বাগান, ঠিক ওই পাশে রাবার বাড়ি নামে কিছু মানুষ ওই এলাকায় বসবাস করেন। এই দিকটা যদি দেখেন আপনারা দেখছেন চাবুক গাছ এবং অনেক উঁচু পাহাড়। এখানে আমরা এসেছি। এই দিকটা ঠিক পাশেই আমাদের চা শ্রমিক ভাইয়ের সন্তানেরা তারা খেলাধুলা করছে। তো এই এলাকাগুলো আসলে এখানে আসলে মানুষ অনেক সহজ সরল মানুষকে আপনি দেখতে পারবেন, সহজ সরল একটি পরিবেশ দেখতে পারবেন। এবং এই পরিবেশের মানুষগুলা তারা সাধারণত ফুটবল খেলে থাকে এবং তারা অনেকটা সহজ সরল মানুষ হয়। তারা এই যে জগতের হিংসা, বিদ্বেষ, হাহাকার, মারামারি তারা জানে না। তারা অল্পতেই খুব সুখী, তারা অল্পতেই তারা খেয়ে পরে বেঁচে থাকে। মাত্র একশো সত্তর টাকা তাদের দৈনিক পরিশ্রমের টাকা দিয়ে তাদের এই সংসার জীবন নির্বাহ করে থাকে। হাড় কাটা হাড় ভাঙা পরিশ্রম, দিন শেষে অনেক স্বপ্ন বুকে নিয়ে তারাই তাদের এই জীবন যাপন করে থাকে। কিন্তু এই প্রকৃতি তাদেরকে এত সহজ সরল, এত সুন্দর জীবন করতে সহায়তা করেছে। তাদের কোনো হিংসে নেই, তাদের মাঝে কোনো আভিজাত্য নেই, নেই ভীষণ কোনো চাওয়া। দুমুঠো ভাত, একটু শান্তিতে থাকা, হলেই তারা অনেক সুখী। দিন শেষে তারা যখন নীড়ে ফিরে তখন তারা অনেক সুখ নিয়ে ফিরে। তাদের ঘরে নাই কোনো কোলাহল, নাই কোনো ঝগড়া। তাই প্রকৃতির কাছে যারা থাকে তারাও প্রকৃতির মতো বড় মন নিয়ে থাকে। সকলকে বলবো প্রকৃতির সাথে থাকুন, প্রকৃতিকে ভালোবাসুন। আপনি যতটুকু প্রকৃতিকে ভালোবাসবেন, প্রকৃতিকে আপনাকে চার গুণ ভালোবাসবে। যা দিবেন তার চেয়ে চার গুণ নেবে। যদি প্রকৃতিকে আবার ধ্বংস করেন, যা ধ্বংস করবে প্রকৃতি আপনাকে আরো চার গুণ বেশি ধ্বংস করে ফেলবে। সবিশেষে সকলেই শুভকামনা থাকলো, সকলেই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম।